দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ। আর এই গরুটার দেখাশোনা চলছে এখানে।
আপনি ভাই কন্টেন্ট বানান নাকি? ভিডিও দেখি ভাই, কার ভিডিও দেখি।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি ভালো আছে হ্যাঁ ভাই।
আচ্ছা, কি অবস্থা ভাই আজকে কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
গাইবান্ধা জেলা, আপনার ফুলছড়ি থানা ওখান থেকে।
হ্যাঁ, ফুলছড়ি থানা। আচ্ছা, সব সময় তাহলে বেলাল ভাইকেই দেখেন?
ওনারা দেখি আপনার কন্টেন্ট আপনার দেখি, আমরা আপনার আপনার ভিডিও দেখি, আমরা সব সময় দেখি।
আচ্ছা আচ্ছা, সব সময় দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখবো কেমন দামে কেনা।
এই ভাইও আপনার ভিডিও দেখে তো
ভাই আসসালামু আলাইকুম, আপনার কাছে কেমন মনে হয় ভিডিওগুলা?
ভিডিওটি অনেক ভালো লাগে আপনারও ভিডিও,
অনেক ভালো লাগে।
ভাই। আমরা মূলত মূলত ভিডিও দেখি এখানে গরু কেনার জন্য আসছি ভাই।
এই জন্য।
আচ্ছা, ভিডিও দেখে মূলত।
ভিডিও দেখে ঠিক আছে, সরাসরি হাট দেখার জন্য আসছি আমরা, হাট দেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বেলাল ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন।
ইনশাআল্লাহ ভাই, দোয়া করে রাখি ভাই, আপনি ব্যবসা করেন।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
হয় বেশি পঁয়তাল্লিশ পঁচপান্ন।
কত বলছেন আপনি? কত চাইছে উনি? পঁচপান্ন হাজার। শাহীওয়ালের ষাঁড় বাচ্চাটি বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা, দামাদামি চলছে শাহীওয়ালের। ছিলাম এখানে পরামর্শ চলছে, আমরা দেখছিলাম।
ওটা বলছি, ওটা কই নাই ভাই, বাজার দাম
আর কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
ষাট হাজার।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
গরু আরো আছে, সমস্যা
হ্যাঁ দেখান, সমস্যা নাই।
এই ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি মহাস্থান থেকে।
মহাস্থান। আচ্ছা, আজকে বিভিন্ন জায়গা থেকে আসছে ভাই কেনাকাটার উদ্দেশ্যে আর কি। আচ্ছা, কেমন ভিডিও দেখে তো আসছেন, কেমন মনে হচ্ছে আর কি?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি, মোটামুটি ভালো, যেরকম দেখছি ওই রকমই।
আচ্ছা আচ্ছা, লোক লোক হিসাবে কেমন বেলাল ভাই?
ভাইয়ের সাথে ভাই
ভালো, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে।
বিলাল ভাই কে?
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর তিনটি বাচ্চা, তিনটি একেবারে মার্কুলাস তিনটি বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন তিনটি বাচ্চা। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, তিনটি বাচ্চা বেশ সুন্দর।
তিন হাজার করে দিলে হবে? দিবেন?
তিনটায় তিনটায় আচ্ছা, তিনটায় কত করে বলছেন?
তিনটাই তিপ্পান্ন করে।
তিপ্পান্ন। আর আপনি কত চাইছেন? ছাপ্পান্ন হলে দিবেন। আর একটু ডিফারেন্স হয়ে আছে আর কি। বেশ সুন্দর গরুগুলো, তিনটি বাচ্চা বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা,
বেলালের পাতে কিছু খিলাই না, বেলাল কি বাচ্চা খিলাই না।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি। দেখছিলাম আমরা এখানে বেশ সুন্দর একটি আহ বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চার হাত পা দেখে নিবে দেখি। চাষা বাড়াছেন গরু দেখলাম দাম কই ভাই?
কত বলছেন কত? আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। নাভি কম্বল ঝোল একেবারে ক্লিয়ার, এ ক্লাসের বাচ্চাটি বেশ সুন্দর।
বাহাত্তর হাজার।
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাটি,
নাই ফির ভাড়া লাগে ও খালি।
ওই দেখ ক্যামেরা আলা কইছে যে মিচা নাইটা বার করা, এই জন্য বার করা।
নাই ফির ভাড়া লাগে ও।
বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার, বেশ সুন্দর, বাহাত্তর হাজার।
পাগলা।
পাকড়া,
এ ভালো করে ভিডিও কর, ভিডিওটা ঢাকা বন্ধ যা।
হ্যাঁ
ছাপ্পান্ন হাজার।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, পাকড়া পাকড়া শাহীওয়াল। পঁচপান্ন,
এটা চুয়ান্ন।
চুয়ান্ন, বেশ সুন্দর, চুয়ান্ন হাজার। আর ওই পাশে কিছু আছে, চললাম একটু দেখি।
টাকা ছিনতাই করতে পারে, কবর পার্টি হতে কবর পার্টি জোড়া।
শাহীওয়ালের বাচ্চা। তাহলে এটা এটা কত হয়েছে? জোড়া। আচ্ছা জোড়া, জোড়া পঁচিশ, একশো পঁচিশ জোড়া।
পঁচিশ। হ্যাঁ,
আমরা দেখছিলাম একশো পঁচিশ জোড়া। তাহলে আজকে দুই পার্টি দুই জায়গায়। আচ্ছা, গাইবান্ধা এবং মহাস্থান বগুড়া।
কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আচ্ছা একশো পঁচিশ জোড়া। এ পাশেরটা চুয়ান্ন হাজার, এ পাশেরটা সাতান্ন হাজার, সাতান্ন হাজার।
ওরা চুয়ান্ন। সাতান্ন হাজার। ডবল লাগে ভাই।
ডবল নাভি, বেশ সুন্দর ডবল নাভি, কোয়ালিটি সম্পন্ন।
তাই অনুরোধ করছি আপনারা হাট থেকে বেরিয়ে যান।
কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এ পাশেরটা চুয়ান্ন।
চুয়ান্ন।
তাহলে এগুলা কোথায় যাবে?
এগুলো যাবে আপনার গাইবান্ধা ফুলছড়ি ঘাট।
গাইবান্ধা। আচ্ছা আচ্ছা, আর ওগুলো মহাস্থান।
এগুলো মস্ত।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবে।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, চার নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে তোমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।